প্রতিবন্ধী বাচ্চা জন্ম দেওয়ায় আমাকে আমার বাচ্চাকে শ্বশুরবাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। ভালোবেসে পালিয়ে বিয়ে করেছিলাম, আর প্রতিবন্ধী বাচ্চা জন্ম দেওয়ায় সম্পূর্ণ দোষ এসে পড়েছে আমার উপরে। মাত্র চব্বিশ বছর বয়সে চার বছর বয়সের একটা প্রতিবন্ধী বাচ্চার সম্পূর্ণ দায়িত্ব আমার কাঁধে তুলে নিয়েছিলাম। মা, বাবা, শ্বশুরবাড়ি, স্বামী কারোর কাছ থেকে কোনো রকম কোনো সাহায্য পাইনি। একজন বাচ্চা পৃথিবীর সবার কাছে যেমনই হোক না কেন, সে তার নিজের মায়ের কাছে তার সন্তান, এর চেয়ে বড় কোনো কিছু হয় না। হোক সে প্রতিবন্ধী কিংবা অনেক বেশি ট্যালেন্টেড, মা বাবা নাকি সন্তানকে মাঝপথে বিপদের মুখে ফেলে চলে যায়, এটা আমার বাবা মাকে না দেখলে বিশ্বাসই করতাম না। আমিও একটা মা, শুধু একটা মেয়ে হয়ে আমার প্রতিবন্ধী বাচ্চাকে নিয়ে টিকে থাকার জন্য কত কিছু করেছি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন একটা ছেলের সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়। প্রথমে বন্ধুত্ব, তারপরে প্রেম, তারপরে বিয়ে। বিয়ে পর্যন্ত এগিয়ে যাওয়াটা খুব বেশি সহজ ছিল না। বলতে গেলে পুরোপুরি আমার পরিবারের বিরুদ্ধে যেয়ে আমি পালিয়ে গিয়ে আমার ভালোবাসার মানুষটিকে বিয়ে করেছিলাম। আমরা প্রায় তিন বছরের মতো রিলেশনশিপে ছিলাম। কলেজে ওঠার পর থেকে আমার চারদিক থেকে বিয়ে আসতে শুরু করে। আমি এই ব্যাপারটা তাকে জানিয়েছিলাম, আর আমরা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসি, তাই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের সম্পর্কের কথা আমরা পরিবারে জানাবো, আর পরিবারের মতামত নিয়েই আমরা বিয়ে করব। আমার স্বামীর পরিবার থেকে আমাকে মেনে নিলেও আমার পরিবার থেকে আমার বাবা মা কেউ আমার স্বামীকে আর তার পরিবারকে মেনে নিতে পারেনি। আমার বাবা মা আমাকে এসএসসি পরীক্ষার আগেই বিয়ে দিতে চেয়েছিল, একটা ভালো ছেলে দেখে বিয়ে ঠিকও করে ফেলেছিল। বাবা মাকে অনেক বোঝানোর পরও যখন আমি আমার সিদ্ধান্তে তাদেরকে রাজি করাতে পারছিলাম না, তারপর শেষ পর্যন্ত আমি আমার স্বামীর হাত ধরে আমার বাপের বাড়ি থেকে পালিয়ে যাই। তারপর আমরা বিয়ে করে ফেলি। বিয়ে হয়ে যাওয়ার পর আমার স্বামীর পরিবার থেকে আমাকে মেনে নিতে পারলেও আমার পরিবার থেকে আমার স্বামীকে তখনও মেনে নিতে পারেনি, এখনো মেনে নেয়নি। এই ঘটনার পর যখন আমি কোনোভাবেই আমার বাবা মার সাথে যোগাযোগ করতে পারতেছিলাম না, তখন আমরা স্বামী স্ত্রী বুদ্ধি করি যে আমরা একটা সন্তান নেই, তখন হয়তো আমার বাবা মা নাতি নাতনির মুখ দেখে অবশ্যই আমাকে মেনে নেবে। আমাদের জীবনের এই সিদ্ধান্তটাই আজকে আমাকে এইখানে এনে দাঁড় করিয়েছে। আমার বিয়ের তিন চার মাসের মধ্যেই আমি প্রেগনেন্ট হয়ে যাই। আর আমার বাচ্চা যখন জন্ম নিয়েছিল সে কিন্তু আর চার পাঁচটা বাচ্চার মতোই স্বাভাবিকভাবে জন্ম নিয়েছিল। আমার বাবুর অস্বাভাবিক লক্ষণগুলো ধরা পড়েছিল আমার বাচ্চার বয়স যখন দেড় বছর। আমার বাচ্চা হওয়ার কথা শুনেও আমার বাবা মা আমার সাথে কোনো যোগাযোগ করেনি অথবা দেখতে আসেনি। আমার জীবনে সবচেয়ে কঠিন সময় পার করেছি আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনই। আর ওই সময়টা যেহেতু আমি আমার নিজের বাবা মাকে ছাড়া পার করতে পেরেছি, আমার মনে হয় বাকি জীবনটা হয়তো বা পারবো তাদেরকে ছাড়া। বাচ্চাদের যখন তিন মাস বয়স তখনই তারা বুঝতে পারে তাকে সবাই কি নামে ডাকে, তার নাম কি, সবকিছু। বাচ্চারা প্রায় ছয় মাসের মধ্যে সবকিছু অ্যানালাইজ করতে পারে, তার আশেপাশে কি ঘটছে, তাকে কি নামে ডাকছে, কখন বাচ্চাটি হাসবে, কখন তাকে কান্না করতে হবে, সবকিছু। কিন্তু আমার মেয়ের বয়স দেড় বছর হয়ে যাওয়ার পরও সে কখনোই বুঝতে পারে না আমরা তাকে কি নামে ডাকি, সে কখনো রেসপন্স করে না। সমবয়সী সব বাচ্চাদের থেকে পিছিয়ে ছিল আমার মেয়ে। প্রথম প্রথম আমি এই ব্যাপারগুলো লক্ষ্যই করিনি। তারপরে দেখলাম সবাই আমাকে বলতে শুরু করলো আমি প্রতিবন্ধী বাচ্চা জন্ম দিয়েছি, আমি যেন আমার বাচ্চাকে ডাক্তার দেখাই, আমার মেয়ের নাকি ভালো ট্রিটমেন্টের দরকার। শেষ পর্যন্ত আমি আমার বাচ্চাকে ডক্টরের কাছে নিয়েই যাই। ডক্টর বলল আমার মেয়ে নাকি কানে শোনে না, তাই জন্য সে কথাও বলে না। স্বাভাবিক বাচ্চাদের তুলনায় নাকি আমার মেয়ের হাড় অনেকটা বাঁকা, এই জন্য সে ঠিক মতো খেতে পারে না, কথাও বলতে পারে না। আর যখন থেকে আমার শ্বশুর বাড়িতে জানতে পেরেছে আমার মেয়ে শারীরিকভাবে সক্ষম না, তখন থেকেই তারা সবাই আমার সাথে খারাপ ব্যবহার শুরু করেছে। আমার মেয়েকে আগের মতো কেউ ভালোবাসে না, আদরও করে না। আর আমার স্বামী বলে বাচ্চাটাই নাকি তার না, অন্য কারো বাচ্চা নাকি আমি তার বলে চালিয়ে দিয়েছি। আমার মেয়ের যে সমস্ত ওষুধ ছিল এগুলো ঠিক মতো কিনে দিত না। আর ওইদিকে তো আমার বাবা মায়ের কোনো খোঁজ খবরই নাই। না পেরে শেষ পর্যন্ত আমি আমার বাচ্চাকে নিয়ে ওই বাড়ি থেকে বের হয়ে যাই। আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে আমাকে আমার সন্তানকে রাস্তায় ফেলে দিয়েছে, কিন্তু আমি তো মা, আমি আমার সন্তানকে রাস্তায় ফেলতে পারি না। আমি এখন টেলার্সের কাজ করি, আর টেলার্সের কাজ করে আলহামদুলিল্লাহ আমি আমার মেয়েকে নিয়ে অনেক বেশি ভালো আছি। আমার বাচ্চাকে নিয়ে আমি বাইরে অনেক ধরনের কাজ করার চেষ্টা করেছি, কিন্তু ওগুলো সম্ভব হয়নি। বাবা ছাড়া একটা সন্তানকে একটা মেয়ে একা মানুষ করা যে কতটা কষ্টের বিষয়, এটা শুধু ওই মায়েরাই বুঝবে যে মায়েরা একাই সংসার ও সন্তানের দায়িত্ব নিয়েছে। এটাও একটা আপুর গল্প ছিল। গল্পটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।